আসসালামু আলাইকুম আপুরা, এই গরমের হিট কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দেবো। গরমের জন্য যারা কমফোর্টেবল আরামদায়ক কিছু চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। প্রিন্টের বোরখাগুলো হবে অনেক অনেক সফট হবে, সামনে খুব সুন্দর করে কুশি কাটার ডিজাইন করে দেওয়া আছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে কুশি কাটার ডিজাইনটা করা, সামনে ফোল্ড করে শোবাটন করা এবং দুই সাইডে কুশি কাটার ডিজাইন করা। এক পাটের ভিতর ঘেরটা অনেক সুন্দর হবে। অরিজিনাল চেরি কাপড় বা হচ্ছে সেঞ্চুরি ফ্যাব্রিক্স হবে, অনেক সফট হবে, ঠিক আছে, অনেক বেশি কমফোর্টেবল হবে। আর প্রিন্টের বোরখাগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল। ওকে, স্লিভসটাও সেমভাবে ডিজাইন করা আছে, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। এটা খুব সুন্দর একটা সিগ্রিনের উপরে প্রিন্ট হবে। আমি প্রত্যেকটা প্রিন্ট ক্লোজ থেকে দেখিয়ে দেবো যেন আপনাদের প্রিন্টগুলো বুঝতে সুবিধা হয়। যখন ক্লোজ থেকে দেখাবো তখন আপনারা স্ক্রিনশট দেবেন। আচ্ছা, এই যে একটা হবে, এটা খুব সুন্দর একটা বিস্কিট কালারের ভিতরে হবে, এটা অনেক সুন্দর। সো যারা ফুল বা পাতা এইসব প্রিন্ট পছন্দ করেন না, এই ধরনের প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর হবে, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর করে এইভাবে কুশি কাটার ডিজাইন করে দেওয়া আছে। দারুণ কালেকশন, আবারও বলতেছি অনেক কমফোর্টেবল হবে। এই যে একটা হবে, এটা পিঙ্ক কালারের ভিতর হবে, এটাও অনেক সুন্দর হবে। এগুলো লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে আর অনেক বেশি কমফোর্টেবল হবে। আর প্রাইস কিন্তু অনেক কম হবে। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, লেমন কালারের ভিতর দারুণ একটা প্রিন্ট। যারা এই ধরনের প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার। ওকে, এই যে আরেকটা কালার, এটা সিভিট কালারের ভিতরে হবে। এই কালারটাও অনেক সুন্দর। এই ধরনের কালার যারা পছন্দ করেন দ্রুত অর্ডার করে দেবেন, কারণ যেগুলো সুন্দর প্রিন্ট বা কালার সুন্দর সেগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। আর যারা হোলসেল নেবেন তারাও হচ্ছে দ্রুত নিতে হবে, ঠিক আছে, তাহলে আপনারা সেট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেকগুলো কালার প্রিন্ট হবে, আনলিমিটেড কালার। এই যে একটা প্রিন্ট হবে, এটাও অনেক বেশি সুন্দর, এটা মিষ্টি কালারের ভিতরে হবে। দেখতে পাচ্ছেন একদম পিটানো ভাবে কিন্তু কুশি কাটার ডিজাইনটা করা। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্স মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল হবে। এটা হবে কালোর ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে সেটাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দিবেন। এটা মাস্টার্ড ইয়েলো হবে, সেম প্রিন্টের। ওকে, সেম প্রিন্টের ভিতর কয়েকটা কালার আছে। এটা বিস্কিট কালারের ভিতরে হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে। আমি জাস্ট কালারগুলো বা প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সবগুলো প্রিন্ট বা কালার একসাথে দেখতে পারবেন, অর্ডার দিতে ইজি হবে। অনেকে খুঁজে বের করতে পারে না। এটা সি গ্রিনের ভিতরে হবে, এটা অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে নতুন একটা প্রিন্ট আসছে, এটাও চোখে পড়ার মতো একটা কালেকশন। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন। এটাও হচ্ছে বিস্কিট কালারের ভিতরে হবে, এটা অনেক সুন্দর থাকবে। আবারও বলে দিচ্ছি, এগুলো লং সাইজ থাকবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। আর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা অ্যাশ কালারের ভিতরে ব্ল্যাক কালার প্রিন্ট হবে, এটাও অনেক সুন্দর হবে। আচ্ছা, যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন, 19 এলিফ্যান্ট রোড, MR mention, এখানে গাউসিয়া মার্কেটের পাশে রোজ হ্যাভেন রেস্টুরেন্ট বলে সবাই দেখা দিবে। এটার চতুর্থ তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।